প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ বিদ্যাময় সরকারের রচিত, তাহলে শুনতে থাকুন মেলার আমেজ। নদীর ওই পারে ঠাকুরানীর গাছ থেকে একটু দূরে কাল বসবে মেলা। এই তারা ঝলকিত রাতে চলছে তাই জায়গা দখলের পালা। মেলায় ঘুরতে যাব, দই চিড়া খাবো। জায়গা নিয়ে দাঙ্গাদাঙ্গি হয়ে গেল, তবু সকালে দোকান সজ্জিত হলো। সবুজ সায়রে ফুটেছে রং বেরঙের ফুল, সেই ফুলের ভিন্ন রং ভিন্ন মূল। খাবার হোটেল, খেলনার দোকান, চানাচুর মুড়ি, কত রকমের ফটো গ্রন্থ, আরো কত কি। রবি ঠাকুরের ফটো কিনবো। সকালে কেউ স্নান করে, কেউ লুট কিনে, ঠাকুরানীর গাছের তলে দেয় ছড়িয়ে। চারিদিকে গাওয়া হচ্ছে আধ্যাত্মিক গান। এই তো আমাদের ধর্মকাতরতার প্রমাণ। সারাদিন মানুষের আসা যাওয়া হইচই, পূর্বরীতি অনুযায়ী দোকানে বসে মানুষ খেয়ে যায় দই। মেলা দেখতে যাব, বাঁশের বাঁশি কিনে আনবো। খরিদ্দার আসে দলে দলে, দোকানি তাকে অপেক্ষার ছায়া তোলে। কত মানুষ গেল, কত মানুষ চলে যায়, আমি বসে আছি একজনেরই অপেক্ষায়। কখন আসবে সে, কখন দেখব তারে, দেখা হলো না রে। পরন্ত বিকেল বেলা অপরূপ সাজে আসিল সকলের মাঝে। সাজের বেলা কিনলাম কিছু, বেছে নিলাম অপেক্ষার পিছু। কতজনের অপেক্ষার প্রহর অবসানে মেলা আসে বাঁশের বাঁশি বাজিয়ে। দুঃখী মায়ের মাটির পাত্রে জমানো টাকা ছেলের মেলায় যাওয়ার নিমিত্তেই রাখা। রাতে জুয়া খেলার স্থলে দোকান সরায় দোকানি দলে বলে। রাত ভোর জুয়া খেলা হলো পূর্ণ নেশায়। মেলা গায় আনন্দগাথা, মেলা কয় ঐতিহ্য।